ভালুকা উপজেলার হবিরবাড়ি আর্কিটেক্ট এম এ হোসাইন কলেজের প্রতিষ্ঠাতা ও জামিদিয়ার বিশিষ্ট শিল্পপতি, শিক্ষানুরাগী আর্কিটেক্ট মোহাম্মদ আলী হোসাইন দুই হাজার পঁচিশ শিক্ষাবর্ষে এসএসসিতে শিক্ষার্থীদের কৃতিত্ব ও সাফল্য অর্জনে সকল শিক্ষক, অভিভাবক, শিক্ষার্থীদের শুভেচ্ছা অভিনন্দন জানিয়েছেন এবং ভবিষ্যৎ সাফল্য ও মঙ্গল কামনা করেছেন। ভালুকার হবিরবাড়ি শিল্পাঞ্চলের নিরিবিলি পরিবেশে আধুনিক মানসম্পন্ন শিক্ষার উন্নয়নে ঢাকা ময়মনসিংহ মহাসড়কের পাশে সিডস্টোর বাজারের দক্ষিণের অবস্থিত আর্কিটেক্ট এম এ হোসাইন কলেজের দুই হাজার পঁচিশ ও ছাব্বিশ সেশনে বিজ্ঞান, মানবিক, ব্যবসা শাখায় এখনই ভর্তি হওয়ার সুবর্ণ সুযোগ রয়েছে। আর্কিটেক্ট এম এ হোসাইন কলেজের রয়েছে সবুজে ঘেরা পরিষ্কার পরিচ্ছন্ন ও মনোমুগ্ধকর আধুনিক কলেজ ক্যাম্পাস। সিসিটিভি ক্যামেরা ও নিরাপত্তার রক্ষী দ্বারা সার্বক্ষণিক নিরাপত্তা নিশ্চিতকরণ। দক্ষ, অভিজ্ঞ ও প্রশিক্ষিত শিক্ষক দ্বারা পাঠদান কার্যক্রম সম্পন্ন করা হয়। প্রত্যেক শিক্ষার্থী কলেজে প্রবেশ ও বহির্গমনের তথ্য অভিভাবককে মোবাইল ফোনে খুদেবার্তা পৌঁছে দেওয়ার ব্যবস্থা রয়েছে। শিক্ষার্থীদের সামাজিক ও নৈতিক শিক্ষা প্রদান। প্রতিষ্ঠানের পড়া প্রতিষ্ঠানেই শেখানো হয়, শিক্ষার্থীকে কোনো প্রাইভেট পড়তে হয় না। সমৃদ্ধ বিজ্ঞানাগার, কম্পিউটার ল্যাব ও লাইব্রেরির সুব্যবস্থা রয়েছে। প্রত্যেক বিভাগ ও শাখার জন্য আলাদা আলাদা মাল্টিমিডিয়া সমৃদ্ধ শ্রেণীকক্ষ রয়েছে। দরিদ্র মেধাবী শিক্ষার্থীদের জন্য শিক্ষাবৃত্তির ব্যবস্থা রয়েছে। কলেজের নিজস্ব পরিবহন ব্যবস্থা রয়েছে। তাই অভিভাবকদের আর্কিটেক্ট এম এ হোসাইন কলেজ সরাসরি পর্যবেক্ষণ ও পরিদর্শন করে শিক্ষার্থী ভর্তি হওয়ার আহ্বান জানানো হয়েছে। তাছাড়া ভালো ফলাফলের নিশ্চয়তায় অভিভাবকদের প্রথম পছন্দ আর্কিটেক্ট এম হোসাইন কলেজ এবং শিক্ষার্থীদের সাফল্যের জন্য অবশ্যই নিঃসন্দেহে ভালো সেবা প্রদানের সর্বদা বদ্ধপরিকর কলেজটি।